আমি একটু কাছে জিজ্ঞাসা করি ঝন্টুবাবু প্রথমত দু তিন সালে এনআরসি যখন প্রথমবার সংশোধিত হলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় সেই সরকারের মানে যে সরকার সংশোধন করলো তার কয়লা মন্ত্রী এখন তিনি এনআরসি নিয়ে কি কথা বলছেন আমি জানি না এরপরে এনআরসির কথা আর আসেনি বিল হয়ে আসেনি বিল পাস হয়ে আইন হয়েও আসেনি এসছে সিএ তার শর্ত হিসেবে সিএ কোথাও জোড়া হয়েছে আমি শুনিনি আপনি শুনেছেন না আমি প্রথমেই বলি যে উনি আংশিক সত্যটা বললেন বা না জেনে বললেন এখানে উনি কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন এনআরসির সক্রিয় যে সদস্য হিসেবে পাশ করানোর দায়িত্ব যেমন ছিল তোমার মধ্যে অনেক খেয়াল আছে দু সালে উনি একঝাঁক কাগজ নিয়ে স্পিকারের মুখের দিকে ছুঁড়ে মেরেছিল যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বাংলাকে তছনচ করে দিয়েছে এক কোটির উপরে অনুপ্রবেশকারী যারা বামফোনকে ভোট দেয় সেখানে কেউ জিতবে না ওদের ভোটে মনে আছে তো অর্থাৎ যে মানুষটি দাঁড়িয়ে থেকে সংসদে বারবার চিৎকার করে চিল চিৎকার করে বলেছে এনআরসি চাই বাংলা শেষ হয়ে গেল অনুপ্রবেশকারী শেষ করে দিল বাংলাকে কোথাও খেয়াল আছে কি সরকার কোনো ডকুমেন্টস দিয়ে শ্বেতপত্র প্রকাশ করে বলেছে যে লাস্ট তেরো বছরে আমরা ওই এক কোটি আমার পতিত তো তাড়িয়েছি মমতা ব্যানার্জি বলেছে তোমার মনে আছে না দ্বিতীয় আসলে ব্যাপারটা কি জানো তো একটা ছড়া আমি এখানে জল হাওয়ায় ভ্যানিশ না না এবার এবার ব্যাপারটা হচ্ছে আসলে উনি কবিতা দিয়ে শুরু করেছেন আমি একটা মানুষকে জলের মধ্যে নুনের মতো আমি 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 আসছি আর দেখা যায় না চোখে যে উনি তো কবিতা দিয়ে শুরু করলেন আমি একটা লোকায়ত ইয়ে দিয়ে শুরু করলাম যে আসিলে বর্ষাকাল কাল ছাগলে চাটে বাগের গাল মানে এই মুহূর্তে বর্ষাকাল মমতার তাই বাঘের গালো চাটার জন্য এগিয়ে আসছে যে প্রথম দফার ভোটের আগে তিনি ভয় দেখাচ্ছেন প্যানিক ক্রিয়েট করছেন মানুষের মধ্যে আমি বারবার বলছি দেখুন ডকুমেন্টসটা বাংলায় বহু মানুষ ইংরেজিটা ভালো করে জানে বাংলাতেও আছে অনলাইন ক্লিক করুন দয়া করে গুগলে গিয়ে হোয়াট ইস সিএ পুরো ডকুমেন্টস যে পশ্চিম ভারতবর্ষ ভারত সরকারের সংসদের যে ডকুমেন্টস তাতে পরিষ্কার নির্যাস হচ্ছে সিএ ইনক্লুশনাল আইন অন্তর্ভুক্তিকরণের কথা বলে বাদ দেওয়ার কথা বলে না এটা সহজ শর্তটা জেনে রাখুন একাধিক অনুষ্ঠান আমরা করেছি দ্বিতীয় সিএ এতে কিন্তু গ্রস যে ক্রাইটেরিয়া তাতে কিন্তু কোনো ডকুমেন্টসের প্রভিশন নেই ইভেন্ট যদি রকম শর্ত থাকে তাহলে এলাকার কোন বয়োজ্যেষ্ঠ মানুষও সেখানটায় রেফারেন্সের ভূমিকা আসার জায়গা আছে এটা জেনে রাখুন এই বিভ্রান্তিতে যাবেন না বেশ যিনি এই কথাগুলো বলছেন কিন্তু সেলফ কন্ট্রাডেক্টরি এটাকে এত বিভ্রান্তি আমি বুঝতে পারছেন বিভ্রান্তি এটা ইচ্ছাকৃত বিভ্রান্তি সেলফ কন্ট্রাডেক্টরি একজন লোক যিনি দুহাজার পাঁচে বলছেন এনারসি চাই আজকে তিনি বলছেন এনারসি সি এর বিরুদ্ধে আবার এখন ইউট্রান বলছেন ওই যে বর্ষাকাল নেমে গেছে ওনার প্রথম চার দফাতেই বর্ষাকাল এসে গেছে এবার কিন্তু ওনাকে সতর্ক হতে হবে আবার সেই যে সেলফ কন্ট্রাডিক্টরি স্ববিরোধী এটা ইচ্ছাকৃত পলিটিক্যালি স্ববিরোধী আচরণগুলো করছেন উনি মানুষকে বিভ্রান্ত করতে লোক খেপাতে আচ্ছা আচ্ছা ঝন্টুবাবু যে বলছেন স্ববিরোধী দেখি তার কোনো ভিত্তি আছে কিনা তারপর আমি অভ্র আমি আপনার কাছে আসছি আপনারা নতুন বন্ধু পেয়েছেন সিএ সে তো চালু হয়ে গিয়েছে চালু করবার জন্য আপনাদের বন্ধু লাগবে না কিন্তু যাই হোক বলছিলেন একজন যেভাবেই হোক যে কোনো একটা জোরে উনি বলছিলেন চালু হতে দেবেন না এখন থেকে আর বলছেন না মানে বলবেন না বলছেন তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে পর্যন্ত এই প্রথম দফা দ্বিতীয় দফায় কি বলছিলেন এখন কি বলছেন মানে প্রধানমন্ত্রীকে কীভাবে ডাকছিলেন এখন প্রধানমন্ত্রীকে কিভাবে ডাকছেন বা প্রধানমন্ত্রী সম্পর্কে কি বলছেন আসুন একটু দেখেন তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোক থাকবে না খেতে মরে যাব তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না আমার ভয় দেখাচ্ছে এই ভোটের পরে এনআইএ দিয়ে দেবো আরে তুই থাকবি না তুই এনআইএ কর থেকে দিবি কেউ চিংড়ির মালাইকারি ভালোবাসে মোদীবাবু খেয়ে একটু দেখুন না স্বাদটা কেমন একটু খাবেন তৈরি করে দেবো কথা দিচ্ছি কাউকে দিয়ে করাবো না আমি নিজে করব। আমি শুরু করি সুকন্যা আপনার কাছ থেকে সিএর আগে এনআরসি হবে আমি সিএর আইনটা আজকে পড়ছিলাম ভালো ভালো করে অনেকবার করে পড়লাম দেখলাম কোথাও চোখ এড়িয়ে গেছে কিনা সাংবাদিক তো একটু খুব হয়ে দেখার চেষ্টা করি লেখা নেই দেখলাম কোথাও যে আইনটা পাস হয়েছে বিল হয়েছিল পাস হয়েছে বিলেও ছিল না আইনেও নেই আর সিএতে কোনো শর্ত আছে এটাও কোথাও পেলাম নাগরিকত্বের শর্ত এটাও কোথাও পেলাম না নিঃশর্ত করার কথাটা আসছে করতে যা ছিল না তা আবার নতুন করে আমদানি হয় নাকি কালিদাসের জালই মনে হচ্ছে অনির্বাণবাবু আজকের এই আলোচনাটাতে প্রথমেই আমি

মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আনকন্ডিশনাল যদি হয়ে থাকে এনআরসি আর সিএ দিয়ে যে আমাদের যে ভেদাভেদের রাজনীতি এখানে শুরু হয়েছে হঠাৎ করে তার প্রতিবাদ মমতা বন্দ্যোপাধ্যায় করে এনআরসিটা কবে হলো দেশে কবে হলো এনআরসিটা টু থাউজেন্ড থ্রিতে থ্রি সালের যখন নাগরিকত্ব আইনে নাইনটি নাইনটি নাইনটিন এর আইনটা সংশোধন করার জন্য যে আইনটা হলো তখন থেকে আমাদের এটা শুরু হয়েছে এবং তখন যেন মন্ত্রী সভার তখন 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 কেন্দ্রীয় মন্ত্রিসভার অংশকে

এখানে আমাদের এনআরসি নিয়ে কোনো কথা হয়েছে আর 2019 উনিশের পরে নিয়ে প্রচুর কথা হয়েছে হাজারবার কথা হয়েছে সিএ পড়েছিল একটা পক্ষে পাশ হয়ে ঠিক কথা অনেকগুলো মামলা ছিল সুপ্রিম কোর্টে এনআরসি নিয়ে আমি বলছি এনআরসি নিয়ে এনআরসি মানে ন্যাশনাল রেজিস্টার সংশোধন বা এটাতে নাম নথিভুক্ত করার প্রক্রিয়াটাকে সংশোধন করতে চান এরকম এরকম কোন প্রস্তাব কেউ এনেছেন এখন বলা হচ্ছে যে বাইরে থেকে যারা আসলে আফগানিস্তান বাংলাদেশ বা পাকিস্তান থেকে যারা আসছে তারা অন্যান্য ছখানা যারা জাতি আছে তাদের ক্ষেত্রে আমরা রাজি আছি বাট মুসলিমদের ক্ষেত্রে আমরা রাজি নই এই যে ভেদাভেদ